মিনাসান কন্নিচোয়া। আজকে আমরা দেখব জাপানি ভাষায় অ্যাডজেক্টিভ কিভাবে ব্যবহৃত হয়। টাইটেল থেকে বুঝতে পেরেছেন আশা করি। অ্যাডজেক্টিভকে জাপানি ভাষায় বলা হয় কেই ইয়োশি, কেই ইয়োশি। প্রতিটি ভাষার মতো জাপানি ভাষায় অ্যাডজেক্টিভের ভূমিকা রয়েছে, ব্যবহার রয়েছে। অ্যাডজেক্টিভ মূলত কেন ব্যবহৃত হয়? নাউনকে বর্ণনা করার জন্য। নাউনকে কি করার জন্য? বর্ণনা করার জন্যে। দেখেন, যদি নাউনকে দেখেন কিভাবে বর্ণনা করে, এটা আগে বুঝতে হবে। এখানে দেখেন, আমি বড় ঘরে থাকি, এই ঘর সম্পর্কে তথ্য দিয়েছে কি, কেমন ঘরে থাকি যদি প্রশ্ন করি নাউনকে, তাহলে আমরা অ্যাডজেক্টিভ পাই। যেমন আমি কেমন ঘরে থাকি, আমি কেমন ঘরে থাকি, বড় ঘরে থাকি, বড়টা হচ্ছে অ্যাডজেক্টিভ, বড়টা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপরে দেখেন আরেকটা যে প্রশ্ন করি, আমি ছোট, একটি ছোট কুকুর আছে, একটি ছোট কুকুর আছে, কেমন কুকুর আছে? ছোট কুকুর আছে। আমি নতুন, তারপরটা দেখেন, আমি নতুন বই কিনেছি, আমি কেমন বই কিনেছি? আমি নতুন, নতুনটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নতুন বই কিনেছি, বইটির বৈশিষ্ট্য বর্ণনা করতেছে, বইটা কেমন, নতুন। এখানে দেখেন কুকুরটা কেমন, ছোট, বৈশিষ্ট্য বর্ণনা করতেছে। আর এইখানে ঘরটা কেমন, বড়, ঘরের বৈশিষ্ট্য বর্ণনা করতেছে। তাহলে আমরা বলতে জানি যে অ্যাডজেক্টিভ হচ্ছে নাউনের বা প্রোনাউনের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, পরিমাপ ইত্যাদি বর্ণনা করে। জাপানিজেও ঠিক সেমভাবে ব্যবহৃত হয়। এখন দেখেন আমি যে এখানে কয়েকটা বাক্য লিখেছি। ওকে, ওকে হচ্ছে নাউন, সরি ওকে হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে যে আমি দন্না দ্বারা জাপানিজে দন্না দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? অ্যাডজেক্টিভ পাবো। দেখেন ও কি অর্থ হচ্ছে বড়, ইয়ে অর্থ হচ্ছে ঘর বা বাড়ি, সুন্দেই মাস বাস করি। যে এখন প্রশ্ন করি দন্না ইয়েনি সুন্দেই মাসকা, দন্না ইয়েনি সুন্দেই মাসকা, ও কি ইয়েনি সুন্দেই মাস, ওকে হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপরটা দেখেন চিসাই, চিসাই অর্থ হচ্ছে ছোট, এটাও একটা বৈশিষ্ট্য বর্ণনা করতেছে যে কুকুরটা কেমন, ছোট, চিসাই। চিসাই ইনুগা ইমাস, দন্না ইনুগা ইমাসকা, চিসাই ইনুগা ইমাস, চিসাই ইনুগা ইমাস, কুকুরটা কেমন, ছোট, চিসাই অর্থ হচ্ছে ছোট। তারপরটা দেখেন আতারাশি, এটা হচ্ছে নতুন।
আতারাশি হচ্ছে অ্যাডজেক্টিভ। এখান থেকে আমি যদি প্রশ্ন করি দন্না হোনো কাইমাস্তাকা, দন্না হোনো কাইমাস্তাকা, কেমন বই কিনেছিলে? আতারাশি, আতারাশি হচ্ছে অ্যাডজেক্টিভ। বইটার বৈশিষ্ট্য বর্ণনা করতেছে, বইটা নতুন, আতারাশি হন নতুন বই, নতুন বই, আতারাশি হন নতুন বই। তারপরে দেখেন আরেকটা আছে ফুরুই, ফুরুই অর্থ হচ্ছে পুরাতন, পুরনো, ফুরুই পুরাতন, কুরুমা অর্থ হচ্ছে গাড়ি, ও মত্তে, মচি মাছ থেকে এসেছে, মত্তেই মাছ আছে। কেমন গাড়ি আছে? দন্না কুরমা ও মত্তেই মাসকা, দন্না অর্থ হচ্ছে কেমন, দন্না কুরমা ও মত্তেই মাসকা যদি প্রশ্ন করি তাহলে ফুরুই উত্তর পাই কি ফুরুই। ফুরুই গাড়িটা বৈশিষ্ট্য বর্ণনা করেছে যে গাড়িটা কেমন, গাড়িটা হচ্ছে পুরাতন, কারণে ফুরুই। তারপরে দেখেন আছে কি তাকাই, তাকাই, তাকাই অর্থ কি দামি এবং উঁচু, যেমন উঁচু পাহাড়, দামি শার্ট, দামি কলম। তাকাই দুই ধরনের অর্থ দেয়। এখানে দেখেন আছে কি তাকাই ইয়ামাদেশ, তাকাই অর্থ হচ্ছে বড়, ইয়ামা অর্থ হচ্ছে পর্বত, পাহাড়, অর্থ হয় কি এটা উঁচু পাহাড়, তাকাই ইয়ামাদেশ। দন্না ইয়ামাদেশকা বড় পাহাড়, এ পাহাড়ের বৈশিষ্ট্য বর্ণনা করেছে, পাহাড়টা কেমন, উঁচু। তারপরে আছে ইয়াসুই, ইয়াসুই, ইয়াসুই অর্থ হচ্ছে সস্তা। কোনো মিসে ওয়া ইয়াসুই দেশ, কোনো এই মিসে দোকান, ইয়াসুই সস্তা, সস্তা দেশ মানে এখানে সস্তা জিনিসপত্র পাওয়া যায়। তারপর আছে ওমোশিরোই, ওমোশিরোই অর্থ হচ্ছে মজার, মজাদার। ওমোশিরোই মজার, এই অর্থ হচ্ছে সিনেমা। মিমাস্তা, মিমাস অর্থ হচ্ছে দেখা, এখানে তা বসেছে কারণ এটা পাস্ট টেন্সে হয়েছে, মানে অলরেডি দেখে ফেলেছে, ইতিমধ্যে দেখে ফেলেছে। মিমাস্তা, ওমোশিরোই এইগা ও মিমাস্তা, মজার সিনেমা দেখেছি, দেখেছিলাম। তারপরে দেখেন আছে কি আবার ইসোগাশি, ইসোগাশি অর্থ হচ্ছে ব্যস্ত, বিজি। ইসোগাশি ইচি এক নিচি দিন দেশতা, খুব ব্যস্ততা ছিল, আজ খুব ব্যস্ততা ছিল। তারপর আছে সামুই, সামুই অর্থ হচ্ছে ঠান্ডা। কিও আজ, সামুই ঠান্ডা, আজ খুব ঠান্ডা পড়েছে। তারপর আছে আচ্ছুই, আচ্ছুই অর্থ হচ্ছে গরম, দিনের তাপমাত্রা বোঝাচ্ছে। আচ্ছুই হি দেশ নাই, আচ্ছুই অর্থ হচ্ছে গরম, হি মানে হচ্ছে দিন, দেশ নাই, আজ গরম দিন তাই না।
দেখেন এগুলো সবগুলো এখন জাপানিজে আপনার অ্যাডজেক্টিভ আছে দুই প্রকার, এই দুই ধরনের অ্যাডজেক্টিভ আছে। একটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ, আর একটা হচ্ছে না অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে না কে ইয়োশি, আর এটাকে বলে কি, এটা হচ্ছে ইকে ইয়োশি, ইকে ইয়োশি, আর এটা হচ্ছে না কে ইয়োশি। ইকে ইয়োশি এবং না কে ইয়োশি। ইকে ইয়োশিতে একটা প্রধান বৈশিষ্ট্য দেখেন, সবগুলোর শেষে ই আছে। ও কি, সি সাই, আতারাশি, ফুরুই, তাকাই, ইয়াসুই, ওমোশিরোই, ইসোগাশি, সামুই, আসুই। দেখেন সবগুলো শেষে ই আছে, তো না অ্যাডজেক্টিভে ই নাই। এটা একটা প্রধান বৈশিষ্ট্য পার্থক্য করার জন্যে যে ই অ্যাডজেক্টিভে সবগুলো শেষে ই আছে, ঠিক আছে। আর না অ্যাডজেক্টিভ সম্পর্কে পরবর্তীতে দেখব। এখন আসেন যে এগুলো নেগেটিভ পাস্ট এবং পাস্ট নেগেটিভ কিভাবে করে। দেখেন এই যে একটা উদাহরণ নিয়েছি এখানে, তাকাই। তাকাই অর্থ আমরা কি দেখে আসলাম? উঁচু এবং দামি। কারণ আমরা যদি বলতে যাই যে উঁচু নয় দামি নয়, তাহলে এটা কিভাবে বলবো? এখন এটা দেখব। তারপরে আর যে বলতে চাই উঁচু ছিল দামি ছিল, তারপর আবার যদি বলতে চাই উঁচু ছিল না দামি ছিল না, ঠিক আছে, এগুলো এখন দেখবো আমরা। আগে দেখেন এই তাকাই, এটা হচ্ছে মূল শব্দ, এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাফার্মেটিভ। এখন যে আমরা নেগেটিভ করি তাকা, ইয়ের জন্য আমরা কি নিয়ে আসবো? কোনাই, তাকা কোনাই অর্থাৎ হচ্ছে উঁচু নয় দামি নয়, উঁচু নয় দামি নয়। এখন যে তাকা কাত্তা দিয়ে দেই ইয়ের পরিবর্তে তাকা কাত্তা, তাকা কাত্তা, তাকা কাত্তা, তাকা কাত্তা অর্থ হচ্ছে উঁচু ছিল। দেখেন পাস্ট টেন্সে সবগুলোতেই শেষে তা থাকে। এই যে ইচিনিচি দেশতা, মি মাস্তা, কাত্তা, এখানে দেখেন তা আছে, এটা হচ্ছে পাস্টে উঁচু ছিল দামি ছিল। তারপর যদি আবার লিখি যে উঁচু ছিল না দামি ছিল না, এই এজন্য লিখতে হবে, হবে আগে তাকা কোনাই, আগে নেগেটিভ করতে হবে, তারপর পাস্ট করতে হবে। তাকা কোনাই লিখেছি, এখন এই ইটাকে আমরা পাস্ট করে দেব। এটাকে যদি পাস্ট করি তাহলে কি হবে? কাত্তা। আগে নেগেটিভ তারপরে পাস্ট। যদি একসাথে লিখি তাকা কোনা কাত্তা। উঁচু ছিল না, দামি ছিল না, উঁচু ছিল না, দামি ছিল না। এরপরটা যদি আমরা ঠিক সেমভাবে, শুধু পরিবর্তন হবে ইতে, সবগুলোতেই ইতে পরিবর্তিত হবে। যেমন আমরা যদি বলতে চাই গরম, আশ্রয় মানে হচ্ছে দিনে তাপমাত্রা বোঝাচ্ছে গরম। যে বলতে চাই গরম নয়, তাহলে বলতে বলতে হবে আসু কোনাই। এখন যে আবার যদি বলতে চাই গরম ছিল, আসু কাত্তা, আসু কাত্তা, আসু কাত্তা। হ্যাঁ, এরপর যদি বলতে চাই গরম ছিল না, আসু কোনা কাত্তা। এই যে দেখেন গরম নয়, গরম নয়, আসু কোনাই। যে এটাকে পাস্টে বলতে চাই গরম ছিল, আসু কাত্তা, আসু কাত্তা। কাত্তাটা নিয়ে এসেছি পাস্টের কারণে। আর কোনাই অর্থ হচ্ছে কোনাই নেগেটিভের জন্য, গরম নয় ছিল কাত্তা। যে আবার যদি বলতে চাই গরম ছিল না, গরম ছিল নাকে তাহলে কি বলবো আমরা? আসু কোনা কাত্তা। আগে নেগেটিভ করব তারপর পাস্ট। আসু কোনা কাত্তা, আসু কোনা কাত্তা, আসু কোনা কাত্তা। এরপরে দেখেন আছে কি সামুই। সামুইকে যদি আমরা ঠিক সেমভাবে বলতে চাই তাহলে বলতে হবে সামু কোনাই, ঠান্ডা নয়। সামু কাত্তা, ঠান্ডা ছিল। সামু কোনা কাত্তা, ঠান্ডা ছিল না, ঠান্ডা ছিল না। এরপরটা যদি বলতে চাই ঐশী মানে সুস্বাদু, সুস্বাদু নয়, এটাকে যদি বলতে চাই তাহলে বলতে হবে ঐশী কোনাই, সুস্বাদু ছিল। ঐশী কাত্তা, ওই সুস্বাদু ছিল না। ঐশী কোনা কাত্তা, ঐশী কোনা কাত্তা। আগে নেগেটিভ তারপরে পাস্ট। তারপর এটা যদি আবার সেমভাবে বলতে চাই তানসি আনন্দদায়ক, তানসি কোনাই আনন্দদায়ক নয়, তানসি কাত্তা, তানসি কাত্তা, সবগুলো পরিবর্তন এই ইতে হবে। তানসি কাত্তা আনন্দদায়ক ছিল, আনন্দদায়ক ছিল না। যেমন আপনাকে যদি বলা হয় যে ট্যুর কেমন ছিল, আপনি এখন ধরেন যে অনেক পেন ছিল, কোথাও ঘুরতে যেতে পারেন এই বৃষ্টির কারণে, তখন যে বলতে চান যে আনন্দদায়ক ছিল না, তানসি তানসি কোনা কাত্তা আনন্দদায়ক ছিল না, তানসি কোনা কাত্তা। ঠিক সেমভাবে আমরা যে উপরেগুলো বলতে চাই, ও কি বড়, বড় নয়, ও কি কোনাই বড় ছিল, ও কি কাত্তা বড় ছিল না, ও কি কোনা কাত্তা। চি সাই ছোট, যে বলতে চাই ছোট নয়, চিসা কোনাই ছোট ছিল, চিসা কাত্তা ছোট ছিল না, চিসা কোনা কাত্তা। তারপর আতারাশি, আতারাশি নতুন, নতুন নয়, আতারাশি কোনাই নতুন ছিল, আতারাশি কাত্তা নতুন ছিল না, আতারাশি কোনা কাত্তা, আতারাশি কোনা কাত্তা। তাহলে আমরা কি দেখলাম, প্রেজেন্টে ই থাকে, নেগেটিভে ই হয়ে যায় কোনাই, পাস্টে হয়ে যায় কাত্তা, পাস্টে হয়ে যায় কাত্তা, পাস্ট নেগেটিভ নেগেটিভে হয়ে যায় কোনা কাত্তা, কোনা কাত্তা। আমরা যদি এখন যদি সেমভাবে পরিবর্তন করি তাহলে দেখেন ফুরুই, ফুরুই কি হয়ে যাবে, ফুরুই, এখানে ই ঠিক থাকবে প্রেজেন্টে, ফুরুই বা নেগেটিভে হয়ে যাবে ফুরু কোনাই, পাস্টে হয়ে যাবে ফুরু কাত্তা। শুধু চেঞ্জ কোথায়, ইতে হবে, ই হয়ে যাবে কোনাই, ই হয়ে যাবে কাত্তা, ই ই হয়ে যাবে কোনা কাত্তা। তারপরটা তাকাই, তাকাই প্রেজেন্টে থাকবে তাকা কোনাই, কোনাই, তাকা কোনাই, তাকা কোনাই, তারপর হয়ে যাবে তাকা কাত্তা, তাকা কাত্তা। তারপরটা হয়ে যাবে উঁচু ছিল না, দামি ছিল না, তাকা কোনা তাকা কোনা কাত্তা, তাকা কোনা কাত্তা, তাকা কোনা কাত্তা। এবারটা দেখেন আছে কি ইয়াসুই, সস্তা। এখন সস্তা ছিল না যে বলতে চাই তাহলে কি বলতে হবে? সস্তা ছিল না, পাস্ট নেগেটিভ, পাস্ট নেগেটিভ, তাহলে কি হবে? ইয়াসু কোনা কাত্তা, সস্তা ছিল না, সস্তা ছিল ইয়াসু কাত্তা, সস্তা নয় ইয়াসু কোনাই। এরপর এটা অমশিরই, দেখেন সবগুলোতে ই আছে এবং শুধু পরিবর্তনটা হবে ইতে, যেমন অমশিরই মজার, মজাদার, অমশিরই মজা, মজার ছিল, অমশিরো কাত্তা, এই যে অমশিরো কাত্তা মজার ছিল, অমশিরো কাত্তা। এরপর যদি বলতে যাই মজার নয়, অমশিরো কোনাই, অমশিরো কোনাই, অমশিরো কোনাই, অমশিরো কোনাই। তারপরটা আছে ইসোকাশি, ব্যস্ত, ব্যস্ত ছিলাম, ইসোকাশি কাত্তা। সাময়ি ঠান্ডা, ঠান্ডা ছিল না, ঠান্ডা দেখেন ঠান্ডা ছিল না, এটা আছে কি পাস্ট, ছিল না, ঠান্ডা ছিল না, ঠান্ডা ছিল না, এটাকে যদি আমরা লিখতে যাই ঠান্ডা ছিল না, সাময়ি, সাময়ি মানে হচ্ছে ঠান্ডা, ঠান্ডা ছিল না, লিখতে হবে সামো কোনা কাত্তা, সামো কোনা কাত্তা, সামো কোনা কাত্তা, ঠান্ডা ছিল না, ঠান্ডা ছিল সামো কাত্তা, ঠান্ডা ছিল সামো, সামো কাত্তা, ঠান্ডা ছিল। ঠান্ডা নয় সামো কোনাই, ঠান্ডা নয় সামো কোনাই। ঠিক এইভাবে লিখবেন, বারবার প্র্যাকটিস করবেন। এবং নাকে ইয়োশি পরবর্তীতে আছে। এখন শেষে যদি আমরা এক কথায় রিভিশন দিই তাহলে হচ্ছে জাপানিজের কেইয়োশি মানে অ্যাডজেক্টিভ দুই প্রকার, এক হচ্ছে ইকেয়োশি এবং নাকেইয়োশি। ইকেয়োশির প্রধান মানে ই অ্যাডজেক্টিভের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর শেষে ই থাকে, এবং এগুলো যখন আমরা নেগেটিভ পাস্ট পাস্ট নেগেটিভ করতে যাব শুধু কাজ হচ্ছে ইতে।
ঠিক আছে? আমরা যদি নেগেটিভ করতে যাই তাহলে হবে ইয়ের জায়গায় হবে কোনাই, পাস্ট করতে গেলে ইয়ের জায়গায় হবে কাত্তা, এবং পাস্ট নেগেটিভ করতে হলে আগে আমরা পাস্ট করে নিব এবং শেষে ইটাকে কাত্তা করে দিব। আগে পাস্ট করে নিব। তাকাই, আমরা যদি এটাকে পাস্ট নেগেটিভ করতে যাই তাকা আগে নেগেটিভ করে নিব, এখন এই ইটাকে আমরা পাস্ট করে দিব, আগে নেগেটিভ তারপরে পাস্ট, হয়ে গেল পাস্ট, পাস্ট নেগেটিভ, এটাকে পাস্ট করে দিব, হয়ে গেল দামি উঁচু ছিল, উঁচু ছিল না, উঁচু ছিল না। এবার বারবার প্র্যাকটিস করবেন।